बहुत ज़बरदस्त खेल रहे हैं और सेमीफाइनल।
ক্রিকেট বিশ্বের ইতিহাসে বেশ কয়েকটি রেকর্ড ভাঙলেন হাবিবুর রহমান সোহান। মাত্র ছয় বলে ছয় ছক্কায় পঁয়ত্রিশ বলে হান্ড্রেড করেছেন। এবার প্রশংসায় ভাসালেন পাকিস্তানের সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদি। বিস্তারিত রিপোর্টে দেখুন। এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে হংকং এর বিপক্ষে মাত্র এগারো ওভারে জিতেছে বাংলাদেশ, যেটা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড। শুধু তাই নয়, মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকিয়ে স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে বাংলাদেশের পক্ষে কোনো এক ব্যাটার সবথেকে কম বলে সেঞ্চুরি করেছেন এবং তিনি হলেন হাবিবুর রহমান সোহান। তবে এত সুন্দর একটা ম্যাচে হাবিবুর রহমান সোহান তিনটা বিশ্ব রেকর্ড করেছেন, অর্থাৎ তিনটা রেকর্ড ভেঙে চুরমার করে দিয়েছেন। প্রথমত, স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের পাওয়ার প্লেতে সবথেকে বেশি সংখ্যক রান করেছেন, সেটা একটা ইন্ডিভিজুয়াল ম্যাচে হাবিবুর রহমান সোহানের। মাত্র চব্বিশ বল থেকে অষ্টাশি রান করেছিলেন। এগারো বছর আগে ঘটে যাওয়া চেন্নাই সুপার কিংসের হয়ে মাত্র পঁচিশ বল থেকে সাতাশি রান করেছিলেন সুরেশ রায়না, যে রেকর্ডটা ইতিমধ্যে ভেঙে তালিকার এক নম্বরে অবস্থান করছেন হাবিবুর রহমান সোহান। তবে আরও একটি বিশ্ব রেকর্ড করেছিলেন হাবিবুর রহমান সোহান, তা হলো স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের পাওয়ার প্লেতে সবথেকে বেশি ছক্কার মারের রেকর্ড করেছেন হাবিবুর রহমান সোহান। তিনি ছক্কা মেরেছেন দশটি, যেটা টি টোয়েন্টির ইতিহাসে বড় বড় ব্যাটসম্যানদের টপকিয়ে পজিশন এক নম্বরে আসা। শুধু তাই নয়, স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসের পাওয়ার প্লেতে সবথেকে বেশি বাউন্ডারি হাঁকিয়েছেন এই প্লেয়ার। শুধু তাই নয়, তার এমন মনোমুগ্ধকর খেলার প্রশংসা পেয়েছেন সারা বিশ্বের সকল ক্রিকেটারদের কাছ থেকে। এর মধ্যে পাকিস্তানের সাবেক অধিনায়ক শাহিদ আফ্রিদি সরাসরি বলেছেন, সে সত্যিকার অর্থে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেট থেকে আরও ভালো পারফরমেন্স করেছে। হংকংয়ের বিপক্ষে জাতীয় দল এত সুন্দর ভালো পারফরমেন্স দেখতে পারেনি, সেখানে হাবিবুর রহমান সোহান যেটা করেছে তা সত্যি প্রশংসনীয়। তার জন্য সবসময় শুভকামনা রইল এবং সে যেন অতি দ্রুতই আন্তর্জাতিক ক্রিকেট অভিষেক হয়। তো দর্শক, আপনারা হাবিবুর রহমান সোহানকে আন্তর্জাতিক ক্রিকেট অর্থাৎ জাতীয় দলে দেখতেছেন কিনা জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।